সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত আরিফ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই। জি, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারীপাড়া গ্রাম। আর আপনি মোবাইল নাম্বার 01751348334।
মোবাইল নাম্বার
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। আপনি যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে দিয়ে দেবেন। আর ছাগল প্রতি 2000 টাকা বায়না স্বরূপ নিয়ে থাকি, বাদ বাকি টাকা ছাগল রিসিভ করার টাইমে সুস্থ সবল বুঝা নেবেন, বাদ বাকি টাকা দিয়ে দেবেন।
দিয়ে দিবেন।
জি,
আর ছাগল কত পিস আছে মোটামুটি?
আজকে ছাগল আছে 34 পিস।
34 পিস।
জি, 34 পিস।
এখানে কি আপনার হচ্ছে সব ধরনের ছাগল আছে, পাঁঠা,
জি, সব রকমের আছে, পাঁঠা, পাঠি এবং খাসি এবং মা ছাগল সেটও আছে আজকে।
তো যাই হোক মা ছাগলের সেটও আছে।
জি, আজকে সেটও আছে,
আচ্ছা, সব আমি আপনাদেরকে একটা একটা করে জাত, বয়স, দাম সহ জানাবো। ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি ক্যামেরায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে এই মাছা সেট, তাই না ভাই?
মা বাচ্চা সেট। জি জি ভাই, জি ভাই,
এই বাচ্চা দুটি কি বাচ্চা ভাই?
বাচ্চা একটা পাঁঠার বাচ্চা, এটা পাঁঠার বাচ্চা ভাই, বাদামি কালার এটা, আর কলিজা কালারের এটা মেয়ে বাচ্চা।
এটা পাঁঠার বাচ্চা, আর এটা এই যে মুখের ব্যান্ড দেখেন, এই যে মা বাচ্চা।
100 100 হচ্ছে ভাই সেট আপ।
ভাই, এই মায়ের বয়স কি হয়েছে?
জি ভাই, মায়ের বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, বাচ্চার বয়স 2 মাস প্লাস, এত বড় বড় হয়ে গেছে।
আর বাচ্চার বয়স 2 মাসে এত বড় বড় হয়ে গেছে।
জি ভাই, জি,
ভাই, এই সেটটার দাম কত রাখবেন কোন?
এই সেটটার দাম আসবে আপনার 85,000 ভাই। জি, 85,000 টাকা দাম আসবে,
85,000 টাকা। আচ্ছা, এই যে এই বাচ্চাটা ধরেন পাঁঠার বাচ্চা, এই বাচ্চাটা বড় হলে কেমন দাম হবে? আবার এই বাচ্চাটা মেয়ে বাচ্চার গেট আপটা দেখেন, এ বাবু
অনেক দাম আসবে ভাই। এখান থেকে আপনার একটা সংসার চলে যাবে ইনশাল্লাহ, যদি হায়াতে বাঁচা রাখে।
একটা সংসার চলে যাবে, তাই না? অনেক সুন্দর এই ধরনের মা, এই যে দেখেন মা অনেক বড়, এই যে
জি জি, আর মাটা বড় কত দেখেন, আমার মা অব্দি মাপা আছে 37-এর মতো হাইট।
অনেক বড় মা,
জি, আর আপনার এই ছাগলটা আপনার বহুদিন বাচ্চা নিতে পারবি আরো, কেবল মনে হচ্ছে হালকা বয়স।
তাই না? অনেক বড় মা।
আর বাচ্চাগুলো তো বড় হলে এখান থেকে লাভ ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ বাঁচে থাকলে।
ভাই, এই টাকার মধ্যে তো আপনি পৌঁছায় দিবেন, তাই না?
জি, আমি পুষা দেবো ভাই নিকটস্থ।
দিলেন এই মা বাচ্চা সেটটা নিয়েন, অনেক সুন্দর হবে।
এই যে ভাই,
যে নিবেন না সুন্দর হবে। এই যে বাচ্চা দুটোতেই, হ্যাঁ বাচ্চা দুটোতেই অনেক পয়সা উঠে যাবে।
আরে বাচ্চা দুটোর ঝোল দেখেন গোলার ভাই, এই যে দেখেন,
বাচ্চা দুটোতেই অনেক পয়সা উঠে যাবে। দেখেন এই যে মুখের পাঁচ দেখেন, একসাথে থাকতেছে না।
এই যে 100 100 আছে ভাই। জি,
এবং দুধের ওলানো মাশাআল্লাহ, দুধ ছিল বলে বাচ্চা এরকম হয়েছে, তাই না?
এক বাচ্চাগুলোর গ্রোথ ভালো আছে ভাই, 2 মাসে প্লাসে এই বাচ্চা এত বড় বড় হয়েছে।
আচ্ছা, এই মাছেরটা নিয়েন, যার পছন্দ হয় নিয়েন, সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই। ভাই, এ দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুইটা খাসির বাচ্চা ভাই, এক মায়ের দুইটা খাসির বাচ্চা।
একই মায়ের দুইটা।
জি, এক মায়ের দুইটা।
দেখেন কালার, তাই এভাবে দেখেন কত সুন্দর কালার।
জি, বয়স 3.5 মাস ভাই।
বয়স কি হয়েছে ভাই এগুলা? 3.5 মাস।
জি, 3.5 মাস।
এই দুটো বাচ্চা একসাথে দাম কেমন রাখবেন?
জি, এই দুটো বাচ্চা দাম পড়বে, সব ছাগলই আমি এক দামে কিনা বেচা করি, এক দামে বলে দিই। এই দুটো বাচ্চার দাম পড়বে আপনার 27,500 ভাই। জি, 27,500।
27,500।
দুইটাই দেখেন তোতাপুরি হাই কোয়ালিটির দুইটা মেয়ে খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি,
এই যে শখ করে পারলে এই খাসিগুলো নিয়েন।
এই যে আপনার এই দুইটা ছাগল একসঙ্গে পাইলে খুব ভালো হবে।
হ্যাঁ, এর কোনো বিকল্প নাই।
জি,
যদি শখ করে পালতে হয় তাহলে এগুলো পাইলেন।
এই যে
ভাই এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
সব কিছু খুচরা আমি দিয়ে দেবো আপনার বাস টার্মিনাল, নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে আর কি।
পৌঁছায় দিবেন, এই তো
সুস্থ সবল বুঝাই নেবেন। আর বায়না স্বরূপ 2000 টাকা পার পিসের বায়না।
ভাই না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
এই দুটো তো আরো সুন্দর আগের দুটোর থেকে।
তোতাপুরি দুইটাই খাসির বাচ্চা ভাই, এটাও দুই ভাই এক মায়ের।
খাসির বাচ্চা দেখেন এর চেহারা, গ্রোথ, নাক, কান, মুখ।
জি, দুইটাই খাসির বাচ্চা ভাই। এই যে
এই যে
ঘোড়ার লাখাল চেয়ার আর কালার প্রিন্টের একবারে মার্শাল্লাহ।
ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স আপনার এগুলা 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, 3.5 মাস প্লাস।
ছাগলের শরীরের গ্রোথ ফাইন।
এগুলো আপনার পালা পোষার মতো শখ করে একেবারে খাসি।
যদি শখ করে খাসি পালতেই হয়, মানে যদি খাসি পালেন যে শখ করে একটা বা দুইটা খাসি পালবো, তাইলে এই খাসিগুলো চয়েস করেন।
জি ভাই, খাসির রাজা এগুলো ভাই। জি
বাড়িতে থাকলে দুই একজন দেখবে যে অমুকের বাড়িতে একটা খাসি আছে, তাই না ভাই?
জি জি, দুই ভাই। হ্যাঁ দুই ভাই।
কেমন দাম রাখবেন এই দুইটা
এই জোড়ার দাম আসবে আপনার একসঙ্গে 42,000 টাকা ভাই।
একসঙ্গে? 42,000 টাকা।
জি, হাই কোয়ালিটির বাচ্চা তোতাপুরি দুইটাই।
কেটে নিলে কি 21,000 টাকা পিস?
কেটে নিলে ভাড়া 21,000 টাকা পার পিস, 500 বেশি লাগে ভাই, ভাড়াটা লাগে তো।
তাই? আচ্ছা যাই হোক,
যাই হোক, কেটে নেওয়ার দরকার নেই, মানে যারা নেবেন জোড়াই নিয়ে না, দুইটা পারলে জোড়া খাসি পারলে দুইটাই ভালো হয়।
জোড়াই নিয়েন। এই যে ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ এটাই দিয়ে দেবো নিকটস্থ বাস টার্মিনালে পৌঁছাতে।
আচ্ছা আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আরও ভালো কালেকশান আছে, আরও দামি কালেকশান আছে, কম দামি কালেকশান আছে, সব রকম।
এখন জি জি জি, আমি
আপনারা এখান থেকেই ছাগল, সব ধরনের ছাগল পাবেন।
খাসিগুলো আগে দেখাচ্ছি, তারপরে মেয়ে ছাগল দেখাবো, তারপরে সব মিলে দেখাবো।
হ্যাঁ, তারপর মা বাচ্চা দেখাবো, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কি এটা?
জি ভাই, বিটল জাতের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা এটা?
জি, হাই কোয়ালিটির বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এটা?
জি, বয়স এটা 4 মাস। সেওটা দেখেন খাসিটার খালি
4 মাস। অনেক লম্বায় দেখেন, অনেক লম্বা।
আধ্যাত্মিক একটা জিনিস ভাই। এগুলো খাসি হয়, খুব বড় বড় খাসি হয়।
আর এই যে নাক কান মুখ, এই খাসিগুলো অনেক বড় বড় হবে। হ্যাঁ, এই খাসিগুলো নিয়ে পালতে পারেন শখ করে।
জি,
আর
গোদদান টোদান এখনই সেই হাই কোয়ালিটি।
হ্যাঁ, আর হচ্ছে আপনি এই ছাগলগুলো যদি পছন্দ হয়, আপনি একবার না দুইবার তিনবার করে দেখবেন।
জি, 10 বার দেখেন, এই সমস্যা নেই।
আবার ভিডিও কলে যদি আরিফ ভাই কোন দেখাতে, আরিফ ভাই ভিডিও কলে দেখায় দিবে, দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাই। জি ভাই, একদম 16,500।
কত দাম রাখবেন? 16,500।
জি, একদম।
এবার কমই তো আছে এটার দাম।
দাম কমে বলে দামে কমে দিয়ে দিই, আর 500-1000 টাকা লাভ করলে মেলা।
আচ্ছা, এটাও কিন্তু এই দামের মধ্যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
জি, নাম্বার 1 কোয়ালিটির বাচ্চা ভাই।
হ্যাঁ, সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা অনেক বড় হবে। এই দেখেন হাত পা, শরীরের গ্রোথ সুন্দর।
জি, খুব বড় খাসি হবে।
তাই কি হেঁটে আসছে রে,
জি ভাই, এটা সবচাইতে আজকের প্রতিবেদন বড় খাসি ভাই।
বড় খাসি,
জি, বাঘা তো 100 খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ সুন্দর করে দেখে নেবেন।
জি, খাসির বাচ্চা। জি হ্যাঁ, দেখেন আমার উঁচাটা দেখেন 28 মতো হাইট আছে।
হ্যাঁ আচ্ছা, সুন্দর করে দেখবেন, দেখে নেবেন।
জি
হ্যাঁ, নাক কান মুখ চোখ শরীরের গ্রোথ মোড দেখে আবার ভিডিও কলে দেখে নেবেন।
জি, একদম সুস্থ সবল বাচ্চা ভাই।
এটির বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
জি, এটার দাম আসবে আপনার 22,500 একদম।
দাম কত রাখবেন? 22,500 একদম।
জি, একদম, সব ছাগল একদম।
এই যে, আর যদি খামারে এসে কিনেন এখান থেকে আরও 1000 টাকা 1500 টাকা কমে যাবে।
1000 টাকা বাদ দিয়ে দেবো, আপনি নিজ দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, নিয়ে যেতে হবে। আর যদি আপনি মনে করেন আমি সিলেট থেকে অর্ডার করব, আপনি সিলেটের আপনার বাস স্ট্যান্ডে আপনি ছাগলটা নেবেন, তাহলে পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই।
খরচা টরচা। জি, বাংলাদেশের সব প্রান্ত থেকে অর্ডার আসে আমার কাছে, সব ছাগল পুষা দিন ইনশাল্লাহ।
আর আরিফ ভাই কিন্তু ছাগল টোটালি বাছাই বাছাই করে কালেকশন করে।
জি,
আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকের কালেকশন কি আছে। বা আরিফ ভাইয়ের যতগুলো ভিডিও আছে আমার চ্যানেলে পেজে, আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওতে ছাগল কিন্তু মানে এক্সেপশনাল কালেকশন, তাই না?
কালেকশন খুব ভালো কালেকশন করার চেষ্টা করি ভাই।
রাইট। ভাই কি বাচ্চা দুটা?
জি ভাই, এই দুইটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এই দেখেন বাচ্চার গ্রোথ দেখেন, শরীরের খাসির কালেকশন।
খাসির কালেকশন দেখা লিচ্ছে আগে। জি,
এই যে দুটো বাচ্চাই অনেক সুন্দর এবং বাচ্চাগুলোর গ্রোথ ভালো, শরীরের বডি ভালো।
বডি ভালো ভাই। জি, একদম স্লিম।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর? হ্যাঁ,
বয়স আপনার 4 মাসের নিচে আছে ভাই।
4 মাসের নিচে।
জি, এগুলা বাচ্চা আপনার বয়স কমেতে বড় হয়ে যায়।
দাম কত রাখবেন দুটো বাচ্চা?
দাম দর বলতে জোড়া একসঙ্গে নিলে আপনার 42।
জোড়া একসঙ্গে 42।
জি ভাই,
এই যে এই একটা, আবার ভিডিও করে দেখে নিন, কোনো সমস্যা নেই। আর এই একটা, হ্যাঁ, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবে ভাই।
10 বার দেখতে পারি, সমস্যা নেই। সব কিছু আমি দিয়ে দেবো বাস টার্মিনালে পৌঁছাতে ভাই।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
কালারও এবং শরীরের গ্রোথও লম্বা।
লম্বা কোয়ালিটির বাচ্চা।
দেন ঘুরান, হ্যাঁ এই দেখেন বাচ্চা।
এই যে একই রকম প্রিন্টের বাচ্চা।
ভাই কি বয়স হয়েছে এটার?
জি, এটার বয়স আপনার 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি, 3.5 মাস প্লাস।
দাম কেমন রাখবেন এটা?
এটার দাম আসবে 16,000 ভাই।
16,000।
জি, একদম শর্ট ফেস ভাই,
একবারে দেখেন মানে তুরবু তুরবু করছে খালি।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দড়ি লাগান হানা ভাই।
এবং হ্যাঁ, এবং মাশাআল্লাহ।
এই যে ঘোড়ার লাগাল সাইজ,
হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকেন। এই দেখেন অনেক ছাগল আছে, এই যে আস্তে আস্তে সব দেখাচ্ছি।
34টা ছাগল আছে ভাই,
এই যে ভিডিওটা খালি দেখতে থাকেন ভাই। এটাও ডেলিভারি বিকাশ সহ।
একেবারে এ গেটের। জি, সবকিছু আমি দিয়ে দেবো বাংলাদেশের সব প্রান্তে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি? এটাও খাসি?
এটাও খাসির বাচ্চা ভাই, খাওয়া দেখেন খাসিটার।
এই যে সব আজকে খাসির কালেকশনগুলো আগে দেখাচ্ছি। আর দেখেন খায় প্যাট দেখেন।
জি, এর বয়স 4 মাস প্লাস।
ভাই এর বয়স কি হয়েছে? 4 মাস প্লাস।
জি, দাম দর বলতে একদম 11,500।
দাম কত রাখবেন? 11,500।
জি ভাই,
এই যে খাসির বাচ্চা কম দামে যারা নেবেন, এটাও কিন্তু এই যে নাক কান মুখ গেট আপ দেখেন এবং খানিয়ালা নিন কম দামে, এই 11,000 মধ্যে আবার পৌঁছা দিবেন।
সব কিছু খুচরা আমার
এই যে সব কিছু খরচ ভাইয়ের। ভাই কি এটা,
ভাই। পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি।
মানে খামারের সম্পদ।
জি, খামারের সম্পদ। এখন দেখাবো পাঁঠার দেখানোর পরে বাদ বাকি সব মেয়ে দেখাবো, হাই কোয়ালিটি আছে।
আচ্ছা, যদি আপনারা মনে করেন যে আমরা প্যাকেজ করে নিব, তাহলে এই পাঠা আর হচ্ছে আমরা মেয়ে ছাগল দেখাবো এরপর।
জি, এই পাঁঠা আছে।
এই পাঠাটার গেট আপ কিন্তু অনেক সুন্দর, শরীরের গ্রোথও ভালো।
জি, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই। জি,
হ্যাঁ, আপনি যদি খামার করেন তাহলে খামারে কিন্তু পাঁঠার বিকল্প নেই।
এই যে গোলার ঝোলটা দেখা দেন আর মুখের পাঁচটা অনেক সুন্দর।
হ্যাঁ, খামারে পাঁঠার বিকল্প নেই। পাঁঠা যদি খামারে না রাখেন সেই খামারে কিন্তু ছাগল হিটে আসতে সময় লাগে।
জি,
পাঁঠা রাখবেন, দেখবেন ছাগল তাড়াতাড়ি হিটে আসবে। তবে খামার করলে আপনাকে পাঁঠা পালতেই হবে। ভাই বয়স কি হয়েছে পাঁঠাটার?
বয়স এটা 4 মাস।
4 মাস। দেখ ভাই দাম কেমন রাখবেন এটা?
জি ভাই, 4 মাস। এটার দাম আসবে আপনার 25,000।
25,000।
জি, 25,000।
একটু হাঁটান তো দেখি উনি ওরকম করছে কি জানি। এই যে দেখেন একবারে সুন্দর পাঁঠা, এই যে নিয়ে নে পাঁঠাটা, অনেক সুন্দর একটা পাঁঠা।
আচ্ছা, গোলার দড়ি লাগানো হয় না তো ভাই।
ঠিক আছে ভাই। আরিফ ভাই, এই তো একটা পুতুল।
জি ভাই, জি 100% একটা তোতাপুরি মেয়ে বাচ্চাদের শুরু করলাম, এখন সব মেয়ে ছাগল দেখাবো।
হ্যাঁ, এখন সব মেয়ে ছাগল দেখাবো একেবারে।
জি, মেয়ে ছাগল, একদম রসগোল্লার মতো মুখের চেহারা।
ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই, 3.5 মাস।
দাম কেমন রাখবেন কন?
এটার দাম আসবে 22,000 টাকা ভাই।
22,000।
জি, একদম 22,000 টাকা আসবে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন,
সব কিছু আমি দিয়ে দেবো, খুচরা যা লাগে।
খুচরা লাগবে দিয়ে দিবি। আর এই দেখেন মেয়ে বাচ্চাটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ লাগছে।
জি, একেবারে সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই।
যদি খামার করেন এই ধরনের মেয়ে বাচ্চা নিয়েন।
দেখেন বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, ওই যে পাঁঠা দেখাইছি, শরীরের গ্রোথ তো মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, নিয়েন এটা।
খুব সুন্দর কালার কম্বিনেশন। জি, আবারও 100% একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এইটাও কি মেয়ে বাচ্চা? দেখেন মেয়ে বাচ্চাগুলো আজকে শেষে বাচ্চা, Super collection.
কালেকশন দেখেন। জি, একদম শর্ট ফেস ভাই,
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
নাম্বার 1 কোয়ালিটির বাচ্চা। এগুলো আপনার বড় সাইজের বাচ্চা।
ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স 4 মাস প্লাস হয়েছে।
4 মাস প্লাস।
জি
এই বাচ্চাগুলো 3-4 মাস পারলে কিন্তু হিটে আসবে।
জি
যদি পাঠা রাখেন খামারে তাহলে আর কোনো কথা নাই।
জি ভাই,
তবে এগুলো হচ্ছে খামার করার জন্য এই ছাগলগুলো পারফেক্ট।
জি, এটার দাম আসবে 30,000 ভাই।
ভাই দাম কত রাখবেন? 30,000।
জি, 30,000 টাকা আসবে।
হ্যাঁ নিয়েন, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবে। এই যে জিনিস বুঝে দাম, হ্যাঁ জিনিসের উপরে দাম ভাই।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো।
এইখানে, হ্যাঁ এইখানে ইয়া করে কোনো কথা কয় লাভ নাই।
গোলা কম্বল, মুখের পাঁচটা একবারে 100 100
এই যে সুন্দর ভাই মেয়ে ছাগলের পর্ব চলতেছে।
ভাই। জি, মেয়ে ছাগল পর্ব চলেছে, মেয়ে ছাগল দেখাবো সব লাস্ট পর্যন্ত মেয়ে ছাগল।
এই যে মানে খামার যদি করেন এই ধরনের ছাগল নিয়ে খামার করেন, জাতামাতা নিয়ে খামার করলে হবে না।
জি
ভাই বয়স কি হয়েছে এটার?
জি ভাই, বয়স 4 মাস প্লাস, দাম দর এটা 22,000 টাকা।
4 মাস প্লাস। দাম 22,000।
জি ভাই, এটাও তোতাপুরি ছাগল সব কিছু।
ডেলিভারি বিকাশ আপনার। তাই এটা কি
জি ভাই, আবারও বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দেখেন নাক কান্না, আর এই যে টোটাল বডি।
জি, কালার সম্পূর্ণ একদম অন কালার।
ভাই বয়স 4.5 মাস, দাম
জি ভাই, বয়স 4.5 মাস। জি, দাম এটা 25,000 আসবে ভাই।
25,000।
জি, 25,000।
এই যে জিনিস বুঝে দাম ভাই,
এটা বাঘা তোতা 100 মেয়ে বাচ্চা ভাই।
এই যে দেখেন জিনিস বুঝে দাম।
ঠিক আছে ভাই।
জি ভাই।
এটাও মেয়ে বাচ্চা, খুব ভয় করছি, হেভি ভয় করছে ভাই।
জি, এটাও মেয়ে বাচ্চা ভাই, ভয় করছে ভাই।
এর বয়স কি হয়েছে?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি ভাই, 15,500 ভাই।
দাম 15,500, ডেলিভারি বিকাশ সহ।
জি জি ভাই।
নিন, এগুলো মিল করে ওই পাঁঠার সাথে মিল করে খামার করে নিয়ে প্যাকেজ করে নিন। ঠিক আছে ভাই।
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই, একটু বয়সাল মেয়ে বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
এ দুটো কি মেয়ে বাচ্চা? এই দেখেন এর চোখ মুখের ইয়ে দেখেন, ফিগার দেখেন, এই একটু বড় সড়ো বাচ্চাগুলো।
জি, বড় সড়ো বাচ্চা, বয়স 4 মাস প্লাস হয়েছে ভাই।
ভাই এগুলা বয়স কি হয়েছে তাও মোটামুটি 4 মাস প্লাস।
জি, একটা বাঘা তোতা, এটা বাঘা তোতা, আর এটা আপনার বেলচা তোতা।
হ্যাঁ এই দেখেন, এর এই যে নাক মুখ কান মুখের পাঞ্চ। ভাই দাম কত রাখবেন কোন?
আপনার দাম দর আলাদা করে বলে দিই, এটা আপনার 19,000 টাকা আসবে, 19,000।
এটা এটা 19,000, আর এটা এটা 20,500।
জি, এটা 20,500 ভাই। জি,
সব রকমভাবে বলা থাকলো, যদি একবারে নেন ভাইয়ের সাথে কথা বলে নিন একসাথে, আর যদি ভেঙে ভেঙে নেন তাতে দাম বলাই থাকলো, এর মধ্যে ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে।
সব কিছু আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
জি ভাই,
দুটো ছাগলের কান তো সেই সেই কান,
বিটল জাতের ভাই, দুটো মেয়ে বাচ্চা।
তাই না?
জি,
দেখেন দুইটারই কান মুখ সেই সেই, এবং শরীরের গ্রোথ।
হাই কোয়ালিটির ভাই, এর চোখ একবারে সাদা।
আর এই যে ভাই এই দুটি মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে?
এই যে। জি ভাই। জি, দুটো মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
দাম ধরে 37,500 জোড়া জোড়া।
37,500 জোড়া, ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই, গোলা কম।
ঠিক আছে।
জি ভাই, এই তিনটে মেয়ে বাচ্চা ভাই, একটু বড় সড়ো বাচ্চা এবং বয়সও ভালো আছে।
এই তিনটে কি মেয়ে বাচ্চা? হ্যাঁ, বয়সও ভালো।
জি, বয়সও ভালো।
তিনটে মেয়ে বাচ্চার প্যাকেজ, পাঁঠা বাদে, এর সাথে পাঁঠা নিয়েন, পাঁঠা আছে, পাঁঠা মিল করে নিন।
জি, পাঠা বাদে। জি, এগুলো হাইটও মাপা আছে ভাই।
ভাই এগুলো বয়স কত কত করে হাইট আছে?
এই লালটা আছে আপনার 27 প্লাস।
এটা 27 প্লাস,
জি, 28-এর মতো। আর এই দুটো আছে 27 প্লাস।
27 প্লাস।
জি,
আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলা? আচ্ছা যা করে করুক, 4.5 মাস।
বয়স এগুলো আপনার 4.5 মাস, 4.5 মাস ভাই। জি, এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে আবার আপনার 46,000 টাকা দাম আসবে ভাই।
দাম কেমন রাখবেন এই তিনটে একসাথে? তিনটে একসঙ্গে 46,000 টাকা, নিউ অ্যাডাল,
জি, এগুলো নিউ অর্ডার ধরা যায়, কারণ হচ্ছে অল্প দিনে এগুলো হিটে আসবে, বুঝতে পারছেন?
তাই না?
আর মাস দুয়েকের মধ্যে হিটে আসে যাবে।
এই যে দেখেন তুরপুর তুরপুর করছে।
জি,
ভাই এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনার না?
এই টাকার মধ্যে সব কিছু খুচরা আমার, আর আপনার নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে যা লাগে।
পৌঁছাতে যা লাগে।
এই যে তিনটা ছাগল একই রকম কোয়ালিটি।
ঠিক আছে, একই রকম একই সাইজের, সুন্দর।
জি, এই যে কোয়ালিটি দেখেন, ছাগলগুলো গোলা ঝোলগুলো দেখেন।
নিয়েন এই তিনটে ছাগল নিয়েন, সুন্দর।
এই যে।
তাই এই তিনটেও মেয়ে বাচ্চা,
জি ভাই, এই তিনটা মেয়ে বাচ্চা ভাই, সেম ক্যাটাগরির বাচ্চা,
সেম ক্যাটাগরি, একই সামের তিনটে বাচ্চা।
একই সামের বাচ্চা দেখেন।
ভাই এগুলো বয়স কি হয়েছে?
এগুলোর বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি,
এই তিনটে বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
এই তিনটে বাচ্চা একসঙ্গে নিলে পরে আপনার 35,000 টাকা দাম আসবে ভাই।
35,000 টাকা তিনটে।
জি, 35,000।
এই যে 35,000 টাকা, এর সাথে একটা পাঁঠা নিয়ে নিন, সুন্দর একটা খামার হয়ে যাবে বাসায়।
এই যে। জি জি জি, পাঁঠা আছে, পাঁঠা নিতে পারবে।
মানে পাঁঠা বাদে মেয়ে ছাগলের প্যাকেজ, পাঁঠা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, পাঁঠা দিতে পারবে।
এগুলো বাচ্চা খুব সুন্দর বাচ্চা, কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চা দিয়ে আপনি শুরু করেন, আপাতত শুরু করেন।
জি ভাই, এই তিনটা মেয়ে বাচ্চা, এরা তিন বোন, এক মায়েরই ভাই।
এই তিনটে মেয়ে বাচ্চা, তিন বোন, তাই?
জি,
বয়স কি হয়েছে এগুলা?
বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
জি, এই তিনটে একসঙ্গে 27,000 টাকা, মাত্র 9,000 টাকা পিস।
দাম কেমন রাখবেন? তিনটে একসঙ্গে 27,000, 9,000 টাকা পিস। এই দেখেন, বাদ বাকি থাকবে 8,000 টাকা করে।
খরচ যাবে 1,000 টাকা, বাদ বাকি মনে করেন যে 26,000 টাকা। জি, 8,000 টাকা করে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে এগুলা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
জি
মাত্র 9,000 টাকা পিস, খরচ বাদ দিলে 8,000 টাকা।
জি
সুন্দর তিনটে মেয়ে বাচ্চা, এগুলো নিয়ে শুরু করেন, তারপরে আপনি আরও উন্নত, আরও ভালো অরিজিনাল ব্রিড নিয়ে কাজ করেন।
জি, এই যে,
আপনি শিখতেও তো হবে ভাই, শেখার জন্য এগুলো নিয়ে শুরু করেন। সুন্দর আছে, পাঁঠা নেবেন একটা, বাস, আর কিছু লাগবে না।
এই যে সব কিছু দেখা দিলাম।
ঠিক আছে ভাই।
জি ভাই।
এটাও মেয়ে বাচ্চা,
জি, মেয়ে বাচ্চা, আজকের কালেকশনের শেষ আকর্ষণ।
শেষ আকর্ষণ।
জি, বয়স 3 মাস।
বয়স 3 মাস, দাম 12,000।
জি, দাম 12,000। জি,
এই যে তার মধ্যে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
সব কিছু দিয়ে দেবো ভাই।
তো প্রিয় দর্শক, এই যে 12,000 টাকা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর একটা মেয়ে বাচ্চা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা।
আর খামারে এসে নিলে তো কোনো কথাই নেই।
জি
অনলাইনে যদি অর্ডার করেন তাহলে এই ছাগল প্রতি 2,000 টাকা আপনাকে বায়না দিতে হবে।
জি, বায়না করতে হবে, বাদ বাকি টাকা
ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে টাকা দিয়ে দিবে, এই তো।
টাকা ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা, এই যে এই হচ্ছে বিষয়। আর আজকের এটি হচ্ছে শেষ প্রতিবেদনের।
জি
এই প্রতিবেদনের যে ছাগলগুলো দেখাইছি, যেটাই পছন্দ হোক স্ক্রিনশট মাইরে এই ভিডিওর দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠায় দিয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে নিয়েন।
জি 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 ভাই।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।